vodafone আইডিয়া সরকারের সমর্থন ছাড়া আগামীতে বন্ধ হয়ে যেতে পারে এই vodafone আইডিয়া কোম্পানির নেটওয়ার্ক পরিষেবা। বিপদে পড়তে পারে কোটি কোটি গ্রাহক, জানিয়ে দিল vi। তো হঠাৎ করে কি এমন হলো যে vodafone আইডিয়া নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে, কোম্পানিটি দেউলিয়া হয়ে যাবে? তো আজকের প্রতিবেদন আপনাদেরকে সেটাই জানাবো, কিসের জন্য এমন হতে চলেছে vodafone এবং আইডিয়ার কপালে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারাও বুঝতে পারবেন কেন এই সমস্যায় সম্মুখীন হয়েছে vodafone আইডিয়া কোম্পানি। ফের অস্তিত্ব সংকটের মুখে vodafone আইডিয়া। পরিস্থিতি এতটাই জটিল যে আগামীতে দেউলিয়া হয়ে যেতে পারে এই জনপ্রিয় বেসরকারি টেলিকম সংস্থাটি। একটি সংবাদ সংস্থা সূত্রে খবর, ঋণে জর্জরিত টেলিকম পরিষেবা প্রদানকারী সংস্থা অর্থাৎ আইডিয়া vodafone লিমিটেড। তবে এর পক্ষ থেকে জানা গিয়েছে, সম্প্রতি সরকারকে সতর্ক করা হয়েছে যে রাষ্ট্রীয়ত্ব ছাড়া তাদের পক্ষে ব্যবসা চালিয়ে যাওয়া এতটাই কঠিন হতে চলেছে যে কোম্পানিকে বাধ্য হয়ে দেউলিয়াত্বের জন্য ন্যাশনাল কোম্পানি ল ট্রাইব্যুনাল এর কাছে যেতে হবে এবং কোম্পানিটি 2025-26 আর্থিক বছরের পর আর নেটওয়ার্ক প্রদান করতে পারবে না। সূত্রের খবর, একই সঙ্গে বেসরকারি টেলিকম সংস্থাটির পক্ষ থেকে সতর্ক করা হয়েছে যে সরকারি সহায়তার অভাবে বর্তমানে কোম্পানিটিতে টিকে থাকা সরকারের ইকুইটি শেয়ারের মূল্য শূন্য নেমে যেতে পারে। এর ফলে স্পেকট্রাম যে 1.18 লক্ষ কোটি টাকা বকেয়া রয়েছে সেটিও আদায় করা সম্ভবপর হয়ে উঠবে না। প্রসঙ্গত, একটি দীর্ঘ সময় ধরে আর্থিক সমস্যার সঙ্গে লড়াই করেছে vodafone আইডিয়া। ধারাবাহিকভাবে এই কোম্পানিটির পরিষেবা ব্যবহারকারী গ্রাহকদের সংখ্যা কমতে দেখা গিয়েছে। বর্তমানেও এই সংস্থাটি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। টেলিকম সংস্থাটির পক্ষে থেকে দাবি করা হয়েছে যে সম্প্রতি কোম্পানিটিতে ইকুইটির মাধ্যমে আসা 26,000 কোটি টাকার আর্থিক প্রবাহ এবং সরকারের ইকুইটি রূপান্তরিত সত্ত্বেও এটি ব্যাংকগুলির কাছ থেকে কোনো ধরনের সহায়তা পায়নি। ফলে পরিস্থিতি আরও জটিল হয়েছে। এটির ভবিষ্যৎ নিয়ে রীতিমতো অনিশ্চয়তা দেখা গিয়েছে। vodafone আইডিয়া সরকারকে স্পষ্টভাবে জানিয়েছে যে তাদের সহায়তা ছাড়া ব্যাংকের ফান্ডিং হবে না। ফলে 2025-26 আর্থিক বছরের পর কোম্পানিটির ব্যবসা চালু রাখা কঠিন হতে চলেছে যদি সরকারি সহায়তা বাস্তবিকভাবে না পাওয়া যায় এবং vodafone আইডিয়া এটির অ্যাডজাস্টেড গ্রস রেভিনিউ সংক্রান্ত বকেয়া পরিশোধ করতে ব্যর্থ হয়, তাহলে কোম্পানিটি এনসিএলটি এর কাছে যেতে বাধ্য হবে। এটির দেওয়ালিত্বের প্রতিক্রিয়া দীর্ঘও হতে পারে। সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হলো, ধারাবাহিকভাবে এটির গ্রাহকের সংখ্যা হ্রাস পেলেও বর্তমানে একাধিক ব্যক্তি এই কোম্পানিটির নেটওয়ার্ক ব্যবহার করছেন। সূত্রের খবর, vodafone আইডিয়া যদি এনসিএলটির কাছে যায় তাহলে প্রায় 20 কোটির কাছাকাছি টেলিকম সাবস্ক্রাইবার ক্ষতিগ্রস্ত হতে পারে। বুঝতে পারছেন কিসের জন্য দেওয়ালিয়া হতে চলেছে। তো আজকের আপডেটটি এতটুকুনি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।